আপনি কি প্রতিদিন আয়নার দিকে তাকিয়ে ভাবেন, ইস পেটটা যদি একটু কমতো তাহলে নিজেকে আরো হ্যান্ডসাম আর ফিট লাগতো? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। স্বাগতম যোগা পরিবার চ্যানেলে আজকের পর্বে। আজ আমরা শিখব পেটের চর্বি গলিয়ে ফেলার সবচেয়ে সহজ ও কার্যকরী পাঁচটি আসন। কোনো যন্ত্রপাতি ছাড়াই প্রতিদিন মাত্র দশ মিনিট সময় দিন আর এই পাঁচটি আসন নিয়মিত করুন। মাত্র কয়েকদিনেই পার্থক্য নিজেই আপনি দেখতে পাবেন। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে এমন একটি বিশেষ আসন যা আপনার পেটের মেদ কমাবে দ্বিগুণ গতিতে। চলুন তবে প্রথম শুরু করব ওয়ার্ম আপ দিয়ে। ধীরে ধীরে উঠে দাঁড়ান। প্রথম করব আপার জাম্প। হাত দুটিকে ফোল্ড করে নিন আর শুরু করুন upper jump. Start.
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine, thirty, thirty-one, thirty-two, thirty-three, thirty-four, thirty-five, thirty-six, thirty-seven, thirty-eight, thirty-nine, forty, forty-one, forty-two, forty-three, forty-four, forty-five, forty-six, forty-seven, forty-eight, forty-nine, fifty, fifty-one, fifty-two, fifty-three, fifty-four, fifty-five, fifty-six, fifty-seven, fifty-eight, fifty-nine, sixty, sixty-one, sixty-two, sixty-three, sixty-four, sixty-five, sixty-six, sixty-seven, sixty-eight, sixty-nine, seventy, seventy-one, seventy-two, seventy-three, seventy-four, seventy-five, seventy-six, seventy-seven, seventy-eight, seventy-nine, eighty.
Stop, relax. চলুন এবার করব side jump. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Stop, relax. এবার করব পুরো হাত উঠিয়ে। Ready, start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Stop, relax. চলুন এবার করব প্রথম আসন পদহস্তাসন। ধীরে ধীরে পা দুটি জোড়া করুন আর হাত দুটি কোমরের পাশে রাখুন। এবার শ্বাস নিতে নিতে হাত দুটি ওপরে তুলুন আর শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে সামনের দিকে ঝুঁকে টো বা অ্যাঙ্কেল ধরার চেষ্টা করুন। পা সোজা রাখুন, মাথা হাঁটুর কাছে নিয়ে আসার চেষ্টা করুন। এই পজিশনে কিছুক্ষণ হোল্ড করুন।
এই আসনের উপকারিতা: পদহস্তাসন পেট ও কোমরের চর্বি কমায়। এই আসন করার সময় পেটের ভেতরের অঙ্গগুলিতে চাপ পড়ে, তাতে অ্যাবডোমিনাল ফ্যাট বার্ন হয়। দুই, হজম শক্তি বাড়ায়। এই আসনটি করার সময় পেট ও অন্ত্রের ওপর চাপ পড়ে, ফলে হজম শক্তি ভালোভাবে কাজ করে, খাবার সঠিকভাবে হজম হয়, তার ফলে শরীরে ফ্যাট জমা কম হয়। তিন, পিঠ ও উরু বা হ্যামস্ট্রিং শক্তিশালী করে। নিয়মিত এই আসন করলে কোমর, উরু ও হাঁটুর পেশি টোন হয়, এতে শরীর টাইট থাকে এবং নরম চর্বি ঝরে যায়। চলুন এবার ধীরে ধীরে হাত ওপরে তুলুন শ্বাস নিতে নিতে। এবার শ্বাস ছাড়তে ছাড়তে হাত নামিয়ে নিন, রিল্যাক্স। পরবর্তী আসন উষ্ট্রাসন। চলুন এবার ধীরে ধীরে বসে পড়ুন হাঁটু ভাঁজ করে বজ্রাসন। হাত দুটি হাঁটুর উপর রাখুন। এবার ধীরে ধীরে হাঁটুর উপর উঠে দাঁড়ান। দুটি হাঁটু ও পায়ের মধ্যে কান বরাবর গ্যাপ নিন। এবার দুটি হাত সামনে তুলুন কান বরাবর। প্রথম ডান হাতটি ধীরে ধীরে পেছন দিকে নিয়ে যান আর ডান পায়ের অ্যাঙ্কেল ধরুন। এবার বাঁ হাতটি নিয়ে যান আর বাঁ পায়ের অ্যাঙ্কেল ধরুন। মাথা পেছনের দিকে নামিয়ে নিন আর কিছুক্ষণ এই পজিশনে হোল্ড করুন। এই আসনের উপকারিতা: এই আসন পেটের চর্বি কমাতে সাহায্য করে। উষ্ট্রাসন করার সময় পেট ও কোমরের পেশিগুলি টান খায়, এর ফলে অ্যাবডোমিনাল ফ্যাট ভাঙতে সাহায্য হয় এবং কোমরের চর্বি কমে। দুই, হজম শক্তি ও মেটাবলিজম বাড়ায়। এই আসন হজমতন্ত্রকে উদ্দীপিত করে, বিশেষ করে পেট, অন্ত্র ও যকৃৎ। আর হজম ভালো হলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমে না, তাতে ওজন কমতে সাহায্য হয়। এছাড়াও শরীরকে ফিট ও টোন করে। উষ্ট্রাসন নিয়মিত করলে পিঠ, কোমর, বুক, উরু বা বাহুর পেশি টোন হয়, ফলে শরীর ঝরঝরে এবং ফিট লুক পায়। চলুন এবার ধীরে ধীরে ফিরে আসুন। প্রথমে বাঁ হাত নিয়ে আসুন, তারপর ডান নিয়ে আসুন। এবার হাত নামিয়ে পা জোড়া করে বজ্রাসনে বসে যান, রিল্যাক্স।
পরবর্তী আসন পশ্চিমোত্তানাসন। চলুন এবার পা মেলে দণ্ডাসনে বসুন। হাত কোমরের পাশে রাখুন। এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত দুটো উপরে তুলুন আর শ্বাস ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে পায়ের টো বা অ্যাঙ্কেল ধরার চেষ্টা করুন। মাথা হাঁটুর কাছে নিয়ে আসুন। পিঠ যতটা সম্ভব সোজা রাখুন। হাঁটু মাটি টাচ করে রাখুন। এই অবস্থায় কিছুক্ষণ হোল্ড করুন। এই আসনের উপকারিতা: পেটের মেদ কমায়। সামনের দিকে ঝুঁকে থাকার ফলে পেটের পেশিতে চাপ পড়ে, যা অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে। দুই, শরীর ঝরাতে কার্যকর। শরীরের বাড়তি ফ্যাট টোন্ড হয়। পিঠ, কোমর ও উরুর অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে এই পশ্চিমোত্তানাসন। চলুন এবার ধীরে ধীরে শ্বাস নিতে নিতে হাত উপরে তুলুন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে হাত নামিয়ে নিন। রিল্যাক্স। চলুন নেক্সট আসন অর্ধমৎস্যেন্দ্র আসন। এবার ডান পা ভাঁজ করে বাম পায়ের ওপর রেখে দিন। পায়ের পাতা মাটিতে রাখুন। এবার বাঁ পাটি ভাঁজ করে নিন। ডান হাতটি ঠিক পিঠের শিরদাঁড়ার কাছাকাছি রাখুন আর বাঁ হাতটি ডান পা ক্রস করে অ্যাঙ্কেল ধরার চেষ্টা করুন। ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক এভাবে। এবার শরীরকে ডান দিকে ঘুরিয়ে পেছন দিকে দেখার চেষ্টা করুন। মাথা যতটা সম্ভব ঘুরিয়ে পেছন দিকে তাকান। কিছুক্ষণ এই অবস্থায় হোল্ড করুন। এই আসনের উপকারিতা: এই আসন করলে পেটের মেদ কমে, পেট ও কোমরের পেশিকে চাপ দেয়, যার ফলে অতিরিক্ত চর্বি গলতে সাহায্য করে। দুই, ওজন কমাতে সাহায্য করে, মেটাবলিজম বাড়ায় এবং হজম শক্তি উন্নত করে, ফলে শরীরে জমা ক্যালোরি কমতে থাকে। চলুন এবার ধীরে ধীরে রিল্যাক্স করুন। প্রথমে বাঁ হাতটি ছাড়ুন, তারপর আস্তে আস্তে ডান হাতটি, এবার আস্তে আস্তে পা দুটিকে মেলে দিন আর অপর দিকেও একইভাবে প্র্যাকটিস করুন। চলুন পরবর্তী আসন নৌকাসন। ধীরে ধীরে চিত হয়ে শুয়ে পড়ুন। এবার পা ও হাত দুটি জোড়া করুন। এবার ধীরে ধীরে পা, হাত ও মাথা একসাথে উপরের দিকে তুলুন আর ফাইনাল পজিশনে ভি আকৃতিতে কিছুক্ষণ হোল্ড করুন। উপকারিতা: এই নৌকাসন পেটের মেদ কমায়, অ্যাবস শক্তিশালী করে এবং শরীরের কোর মাংসপেশি মজবুত করে। এই আসন নিয়মিত করলে আপনার শরীরের অতিরিক্ত মেদ খুব দ্রুত কমে যাবে। রিল্যাক্স। এবার পা, হাত ও মাথা ধীরে ধীরে নামিয়ে নিন। চলুন এবার ধীরে ধীরে উঠে বসুন। যদি নিয়মিত এই পাঁচটি আসন করেন তাহলে খুব অল্প সময়েই দেখবেন পেটের চর্বি কমছে আর শরীর হচ্ছে ফিট ও হালকা। নিজের শরীরকে ভালোবাসুন, প্রতিদিন একটু সময় দিন নিজেকে, কারণ আপনি সুস্থ থাকলে জীবনটা সুন্দর হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর এমন আরও সহজ যোগের টিপস পেতে যোগা পরিবার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আর হ্যাঁ, যদি কোমর বা পিঠে ব্যথা হয় তাহলে আমার আরেকটি ভিডিও কোমরের ব্যথা কমানোর যোগ দেখে নিন। অনেকেই এই ভিডিওটি দেখে দারুণ উপকার পেয়েছে। ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করুন, হয়তো তারাও আজ একটু অনুপ্রাণিত হবে নিজেকে বদলানোর। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।